আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি আপনাদের সামনে TM Arafat Rumman, Doha Qatar থেকে। তো আজকে আমি 2-1 মিনিট আপনাদের সম্মুখে কথা বলবো ইনশাআল্লাহ। অবশ্যই প্রিয় অডিয়েন্স এবং দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমরা পৃথিবীতে আসছি, যতদিন বাঁচি আমাদের মূল লক্ষ্য দুইটা। একটা হচ্ছে আমাকে সুস্থ থাকা, আর আরেকটা হচ্ছে কি আমার অর্থনৈতিক অবস্থা ভালো রাখা। পৃথিবীতে দুইটি আমাদের চাহিদা, অর্থাৎ চাবি দুইটা পৃথিবীতে বাঁচতে হলে আপনাকে। নাম্বার 1, আমাকে পরিপূর্ণভাবে সুস্থ থাকা। নাম্বার 2, আমার অর্থের প্রয়োজন। এখন প্রশ্ন যে অর্থ কোথায় পাবো? কর্মসংস্থানের অভাব, চাকরির অভাব, ব্যবসায়ের অভাব, বাণিজ্যের অভাব, বিভিন্ন অভাব অভাব সমস্যা। সুতরাং সমস্যাগুলো এক সাইড করে আমাকে স্বাভাবিকভাবে গবেষণা করতে হবে যে আমি কি করতে পারি। যদি আপনি গবেষণায় সফল হন, 100% আপনি সফল। আমি আপনাকে একটি রাস্তা দেখাবো। কি দেখাবো? ব্যয় থেকে আয় করা। আমার এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্টগুলো সাধারণ মার্কেটেও আছে। তো সাধারণ মার্কেটের প্রোডাক্টগুলো যদি আমরা ইউজ করি, আমরা ন্যাচারালি আমরা স্বাস্থ্যগতভাবে সুস্থ হচ্ছি না, প্লাস আমার টাকা যাচ্ছে। বাট আমি যদি শুধু সিস্টেমটা একটু চেঞ্জ করি, বাট প্রোডাক্টটা যদি একটু চেঞ্জ করি, প্রোডাক্টের কোয়ালিটিটা যদি চেঞ্জ করি, প্রোডাক্টের যে ব্র্যান্ডটা যদি একটু চেঞ্জ করি, তাহলে কি হচ্ছে, আমার একদিকে আমি স্বাস্থ্যগত রূপ পাচ্ছি মাশাআল্লাহ, অন্যদিকে আমার একটা ইনকাম আসছে। আমি আগেই বলছিলাম যে ব্যয় থেকে আয়, কারণ কি ডাইরেক্ট সেলিং মার্কেটিং এ ব্যয় থেকে আয় হয়, আর ট্রেডিশনাল মার্কেটে আয় থেকে ব্যয় হয়। অর্থাৎ আপনি যা কিনবেন সারা জীবনের জন্য আপনার চলে গেছে, আর ডাইরেক্ট সেলিং মার্কেটিং এ আপনি যা কিনবেন আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হচ্ছে, প্রোডাক্টের পয়েন্ট ডিপোজিট হচ্ছে, আপনার টাকা আসার মতো একটা ব্যবস্থা তৈরি হচ্ছে। This is the natural system, this is the natural product, this is the organic product, this is the organic system. সুতরাং আমি সবাইকে আহ্বান করব, আপনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর আপনি একটা সিদ্ধান্ত নেন যে আমি আসলে কি করব। দেখেন, আমিও সাধারণ একজন ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করি, as a electrician, as a ductman, as a plumber, as a pipe fitter. আলহামদুলিল্লাহ এই সব বিষয়ের উপরেই ধারণা আছে, কাজ করতেছি। কিন্তু ফিউচার প্ল্যানের দিকে তাকাইয়া সুস্থ থাকার জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রোডাক্ট ইউজের পাশাপাশি, ডেইলি ইউজেবল প্রোডাক্ট ইউজের পাশাপাশি আমি একটা ইনকাম তৈরি করেছি অলরেডি। সুতরাং আমি সবাইকে আহ্বান করব, যারা দেশ এবং বিদেশ থেকে আমার আনাচে কানাচে সকল ভাই বোনদেরকে আহ্বান করছি, আপনার সময়কে নষ্ট করবেন না। এই মূল্যবান সময়টুকু কাজে লাগিয়ে ব্র্যান্ডটা চেঞ্জ করার মাধ্যমে আপনার কেরিয়ারটাকে পরিবর্তন করুন, কারণ এই কেরিয়ার হবে আপনার নেক্সট জেনারেশনের জন্য। এখন প্রশ্ন, নেক্সট জেনারেশন কি? অনেকে আমরা বলি যে নেক্সট জেনারেশন কি, অর্থাৎ আমি, আমার স্ত্রী, এটা আমরা ফার্স্ট জেনারেশন আমার কাছে। সুতরাং আমার থেকে যে আসবে, অর্থাৎ আমার ছেলে মেয়ে, এটাই হচ্ছে আমার কাছে আমার নেক্সট জেনারেশন। তো নেক্সট জেনারেশনের জন্য কর্মসংস্থানের ব্যবস্থার জন্য আমার টেনশন করতে হচ্ছে না, এবং তার কাজের পাশাপাশি সে করলে করলো, না করলো না করলো, অ্যাজ এ আমি পৃথিবীতে না থাকলেও কিন্তু তার একটা ইনকাম আসছে, কারণ আমার পরিবর্তে তো আমার সন্তান নমিনি। উইন উইন প্ল্যান, আমি উইন ছিলাম, সেকেন্ড আমার যে নেক্সট পজিশন উনিও কিন্তু উইন হয়ে গেল, সে আমার ছেলে মেয়ে স্ত্রীর প্রতি যেই হোক না কেন। এই জন্য সবাইকেই বলবো যে কাজের পাশাপাশি বাড়তি একটা ইনকামের ব্যবস্থা করুন, as a royalty income, as a passive ইনকামের একটা ব্যবস্থা করুন, সেটা যেভাবেই হোক না কেন। আপনি আজকে যদি আপনার একটা বিল্ডিং থাকে, বাড়ি থাকে, বাবা নাই, ওখান থেকে আপনি ইনকাম পাচ্ছেন, সো এইটাই একটা প্যাসিভ ইনকাম। আমি প্রতিনিয়ত যে কাজ করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মাস শেষ বেতন পাচ্ছি, এটা একটা অ্যাক্টিভ ইনকাম, আমি সরাসরি দেখছি, কিন্তু প্যাসিভটা দেখা যায় না। এজন্য সবাইকে আহ্বান করব যে প্যাসিভ ইনকামের জন্য কষ্ট করতে হবে। একবার প্যাসিভ তৈরি হয়ে গেলে আপনাকে আর পিছিয়ে আসার কোনো রাস্তা নাই, আপনি শুধু সামনে আগাতে থাকবেন। এই জন্য সবাই DXN এর সাথে যুক্ত হন এবং DXN করুন, মনোবল সাহস রেখে কনফিডেন্সের সহিত DXN সর্বোচ্চ 1 থেকে 3 বছর করুন, ইনশাল্লাহ আপনার কেরিয়ার 100% তৈরি হবে, আমি বলে গেলাম। কারণ আমরা তো দেখতেছি সারা পৃথিবীতে ঘুরতেছি, দেখতেছি যে কি সিস্টেম থেকে কি হচ্ছে। আজকে থেকে 42 বছর আগে এই DXN এর যাত্রা শুরু হয়। এই 42 বছরের মাধ্যমে সারা পৃথিবীতে 200 কান্ট্রিতে এই DXN সিস্টেমটা চলছে, প্রিয় অডিয়েন্স। সো আপনাদের বিবেক আছে, ইউটিউব আছে, গুগল আছে, আরো সোশ্যাল মিডিয়া আছে, সেখানে আপনার জাস্টিফাই যাচাই বাছাই করতে পারেন। এরপর আপনার অ্যাজ এ একটা কার্ড বানান, DXN card আমি আপনাদের দেখাচ্ছি। এই কার্ডটি আপনি বানান, কার্ডটি বানানোর সাথে সাথে আপনার একটা সিস্টেম তৈরি হবে। এই যে দেখেন এই কার্ড, এই কার্ডটি আপনি বানান, এই কার্ডটি বানালে আপনার একটা এই অ্যাকাউন্টে পয়সা চলে আসবে, পয়েন্ট চলে আসবে। এই কার্ডটা দিয়ে আপনি সারা পৃথিবীতে ভ্রমণ করতে পারবেন। জাস্ট ওনলি এই সিঙ্গেল কার্ড, একটা কার্ড, গোল্ডেন কার্ড, এই ডিজিটটা 8-9 ডিজিটের একটা নাম্বার আপনি তৈরি করবেন। ইনশাআল্লাহ এই সিস্টেমের মাধ্যমে আপনি সারা পৃথিবীতে ভ্রমণ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, পার্সোনাল জেট এয়ারওয়েজে। আশা করি বুঝতে পারছেন। সুতরাং সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান এবং কেরিয়ারকে ডেভেলপ করুন। তো আর কথা না বাড়িয়ে প্রিয় অডিয়েন্স, প্রিয় পার্টনারগণ, আজকের এখানেই আমার সংক্ষিপ্ত ক্লাস শেষ করছি। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।